হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে La Liga র ইম্পর্টেন্ট একটা ম্যাচ হলো রিয়াল মাদ্রিদ বনাম ভ্যালেন্সিয়ার। আজকের এই ম্যাচটার যদি ফুল পয়েন্ট পেত তাহলে রিয়াল মাদ্রিদ La Liga র টপে চলে যেত, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ভ্যালেন্সিয়ার সাথে সুন্দর খেলা খেলেও রিয়াল মাদ্রিদ পূর্ণ পয়েন্ট অর্জন করতে পারে নাই এবং গোল মিসের যে মহড়া দিয়েছে আজকে আমরা দেখছি। প্রথম থেকেই রিয়াল মাদ্রিদ অনেক ভালো ফুটবল খেলেছিল, কিন্তু প্রত্যেকটা প্লেয়ার যেমন এমবাপ্পে বলেন, ভিনিসিয়াস জুনিয়র বলেন, XYZ যাকেই বলেন, তারা প্রত্যেকটা সুযোগেই মিস করেছে। বরঞ্চ ভিনিসিয়াস জুনিয়র যখন প্রথমে পেনাল্টি যখন মিস করলো, সেটা একদম এটা আসলে দুর্ভাগ্য বলা চলে। রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচটা এই যে প্রথম থেকে এটা হারার কথা ছিল না, এটা পুরোপুরি মানে ভাগ্যের কাছে হেরে গেছে বলা চলে। খারাপ খেলেনি। যদি আমরা ম্যাচের যদি পুরো দুই দলের কম্প্যারিজনটা দেখি, দুই দল মোট যে শট নিয়েছে, শটে আমরা দেখি যে রিয়াল মাদ্রিদ 21টা শট নিয়েছে, সেক্ষেত্রে ভ্যালেন্সিয়া নিয়েছে মাত্র 10টি। অন টার্গেটে শট নিয়েছে রিয়াল মাদ্রিদ 9টা, কিন্তু অন টার্গেটে 9টা শুট নেওয়ার পরেও গোল হয়েছে মাত্র একটা। আর ভ্যালেন্সিয়া 2টা অন টার্গেটের শট, 2টা গোল। বল পজিশনে দেখেন, যদি আমরা বল পজিশন দেখি তাহলে 65% Real Madrid, 35% Valencia. হ্যাঁ, পাস অ্যাকুরেসিও যদি দেখি 90% পাস অ্যাকুরেসি ছিল রিয়াল মাদ্রিদের। আর অফসাইডের কথা বলা লাগে, এমবাপ্পে আজকেও একাধিক অফসাইডের পড়েছে, মোট 6টা অফসাইড রিয়াল মাদ্রিদ কনসিড করেছে আর ভ্যালেন্সিয়া একটি করেছে। কর্নারও রিয়াল মাদ্রিদ 9টা কর্নার পেয়েছে, ভ্যালেন্সিয়া পেয়েছে 4টে কর্নার। প্রত্যেকটা প্লেয়ারেই মোটামুটি ভালো খেলেছে, কিন্তু যদি আমরা দেখি যে প্রথমে ভিনিসিয়াসের পেনাল্টি মিস, তারপর এমবাপ্পের অনেক সহজ সহজ গোল মিস করেছে তারা। আর ভ্যালেন্সিয়ার গোলকিপার মোটামুটি অনেক ভালো, অনেক অনেক সেভ দিয়েছে, সেদিক থেকে সে একটা ক্রেডিট পায় অবশ্য। যাই হোক, রিয়াল মাদ্রিদের একটা বড় সুযোগ ছিল বার্সেলোনাকে টপকে La Liga র পয়েন্ট টেবিলে শীর্ষে চলে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যবশত ভাগ্যের কাছে নিজের মাঠে, নিজের ঘরের মাঠে ভ্যালেন্সিয়ার সাথে 17 বছর পরে আজকে তারা ম্যাচটি হেরেছে এবং 17 বছর পর আজকে ভ্যালেন্সিয়া একটা রিয়াল মাদ্রিদের নিজের মাঠে জয়টা পেয়েছে। সেদিক থেকে La Liga য় তারা একটা রিয়াল মাদ্রিদের সাথে যে 3 পয়েন্ট পাবে সেটা কখনো আসলে হয়তো বা তারা ভাবেও নেই যে এই মাঠে তারা পূর্ণ পয়েন্ট নিয়ে বাসায় ফিরবে। যাই হোক, আপনারা যারা দেখেছেন খেলাটার অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর রিয়াল মাদ্রিদ যে ম্যাচটা হেরে গেল, আসলে এই দায়ভারটা কার? লাস্ট কয়েকটা ম্যাচে আমরা দেখেছি যে রিয়াল মাদ্রিদ মোটামুটি অনেকগুলো রিয়াল মাদ্রিদের গোলবারে অনেক গোল ঢুকেছে। সো সেই দিক থেকে আপনারা আসলে যারা রিয়াল মাদ্রিদ ফ্যান রয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রিয়াল মাদ্রিদের যে এত গোল খাওয়ার যে রেকর্ড আসলে এত ছিল না যা বর্তমানে রয়েছে। যাই হোক দর্শক, আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন যে রিয়াল মাদ্রিদের টিমটার যে এই দুর্দশা কী করলে সেটা কাটিয়ে উঠতে পারবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।